আজকে ভিডিওটা পুচকুসোনা আর শুভর সকালের টিফিন দিয়ে শুরু করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো পুচকুসোনা শুভর জন্য আজকে সকালবেলা করে দিচ্ছি ম্যাগি চাউমিন। দুটো ছোট প্যাকেটের ম্যাগি ছিল, ওদেরকে বানিয়ে দিচ্ছি। এখন এক্সাম চলছে বলে টিফিন খাওয়ার একটুও টাইম পায় না, মানা করে তুমি কিছু বানিয়ে দিও না, কিন্তু ছেলে মেয়েগুলো সেই বেলা দুটো পর্যন্ত না খেয়ে থাকবে ভাবলেও কেমন একটা লাগে। সকালবেলা তো তেমন ভারী কোনো খাবার খায় না, তো ওই জন্য আমি অল্প করে হলেও ওদেরকে কিছু একটা বুঝিয়ে টিফিনটা দিয়ে দিই। তো এদিকে আবার টিফিন বানাতে বানাতে তোমাদের দাদাভাই আর আমার জন্য কিন্তু দু কাপ চা করে নিয়েছি, আর ওদের টিফিনটাও হয়ে গেছে। ম্যাগি চাউমিন করতে বেশি সময় লাগে না, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করে দিলাম। আর তোমাদের দাদাভাই একটুখানি ওই যে বেগুন গাছ লঙ্কা গাছ ওগুলো লাগিয়েছে, ওইগুলো জায়গাগুলো একটু খুঁড়ে দিচ্ছে যাতে ঘাস পাতাগুলো একটু দেরি করে হয়, খুব তাড়াতাড়ি তো এখন বর্ষাকালে ঘাস পাতা হয়ে যায়। তো এদিকে আবার আমি এসে রান্নাটাও বসিয়ে দিলাম। তো এখানে আজকে সব কিছুই ভাজা হচ্ছে, কারণ সবজিগুলো দেখলাম ফ্রিজে রাখার পরেও কেমন যেন মানে রুখো রুখো হয়ে যাচ্ছে, সেরকম মানে তাজা থাকছে না। তো ওই জন্য ভাবলাম সব ভাজা করে নিই আর আলু পটলের তরকারি করে নিই। তো এত কিছু ভাজার সাথে আলু পটলের তরকারি করেছি বলে আজকে আর ডাল করিনি। আর রান্নাটা করার আগেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম, রান্না করার পরে করতে পারিনি, কারণ আমাদের ঘরের জিনিসপত্রগুলো ফাইনালি ঠিক করে জায়গা মতন ফিটিং করে দেওয়া হয়েছে, টিভিটাকেও লাগিয়ে দেওয়া হয়েছে, আলমারিটাও সেট করা হয়েছে। সেগুলো তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। আর পুজোর সময় প্রত্যেক দিন গণপতি বাপ্পার সামনে একটা করে নারকেল ভাঙা হতো, তো সেই নারকেলগুলোকে দিয়ে কিন্তু বেশ কিছু নাড়ু বানানো হয়েছিল। মা বানিয়ে দিয়েছিল, বলেছিল তোমাদের দাদাভাইকে দিয়ে দিতে, তাহলে ও নিয়ে গিয়ে সবাইকে দিতেও পারবে, নিজেও কদিন খেতে পারবে। তো দেখছি নাড়ুগুলো নরম হয়ে গেছে, তো ওই জন্য এগুলোকে আমি আবারও ভেঙে আরেকবার গরম করে নিচ্ছি। আবার একটুখানি ভালো করে পাক দিয়ে নিয়ে নাড়ুগুলোকে ভালো করে তৈরি করে দেবো। আর এবার মুড়ির ডাব্বার মধ্যে দিয়ে দেবো যাতে নাড়ুগুলো বেশ কিছুদিন ভালো থাকে। তো এই পর্যন্তই ভিডিও করেছি, মানে কেটে কেটে ভিডিও করছি, কারণ কালকে তোমাদের দাদাভাই চলে যাবে আর বাড়িতে অনেক কাজকর্মও ছিল, তো সব দিকে ম্যানেজ করতে গিয়ে ভিডিও করা সেভাবে হচ্ছে না। তো ভাবলাম চলো অল্প অল্প করে যতটা হয় ততটাই তোমাদের সাথে দিই, কিন্তু প্রত্যেক দিনের অল্প অল্প করে আপডেট দিই। তো কড়াইটার মধ্যেই গরম করেছিলাম, একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি নাড়ুগুলোকে ভালো করে পাক দিয়ে নিচ্ছি। তো এইসব জিনিসগুলো তো ছোটোবেলার থেকেই মা ঠাকুমা ওদেরকে করতে দেখেছি, তো হাতে হাতে করে দিতাম বলে না অনেক কিছু জিনিসেরই কিন্তু বলতে পারো যে তৈরি করার আমাদের কিন্তু একটা অভ্যাস হয়ে গেছিলো, বা ছোটোবেলার থেকেই অল্প অল্প করে না শিখেছি, ওই জন্য অসুবিধা হয় না আর ভয় পাই না। ভাবি যে না চেষ্টা করি, নয় ভালো হবে নয় খারাপ হবে। ভালোর থেকেও যেমন আমরা শিখতে পারি, খারাপ থেকেও কিন্তু আমরা শিখতে পারি যে আমরা কি ভুল করছি। আর প্রত্যেকটা কাজে ভুল থেকেই কিন্তু ভালো করে শেখা যায়। তো দেখো কি সুন্দর পাক হয়েছে না, একদম তেল তেল করছে নাড়ুগুলো। তো এরকম বড় বড় করে করে দিলাম, আগের নাড়ুর সাইজগুলো ছোট ছিল, তো ভাবলাম বড় করে করে দিই, দুটো করেও যদি কাউকে দেয় তাহলেও বলবে যে না নারকেলের নাড়ুগুলো ওরা খেয়েছে, ছোটো ছোটোগুলো ভালো লাগে না আমার। তো এই বাটিটা দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কারণ এখনও হালকা গরম আছে আর দলা দলা হয়ে আছে, তো ওই জন্য একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
আর নারকেলের নাড়ুতে দেখবে যত তোমরা হাতের মধ্যে দিয়ে ওটাকে গোল করার চেষ্টা করবে তত একটা তেল ভাব হবে আর নাড়ুটা খুব সুন্দর হবে, একদম মুলায়ম সফট। তো মা তো সবই রেডি করে দিয়েছিল, শুধু নারকেলের নাড়ুগুলো নরম হয়ে গেছিলো বলে আমি একটু পাক দিয়ে এগুলোকে আবার রেডি করছি। তো এগুলোকে রেডি করে নিই, তারপরে একটু ঠান্ডা হলেই মুড়ির ডাব্বার মধ্যে দিয়ে দেবো। এরপরে বিকালবেলা এসেছি পুচকুসোনাকে নিয়ে নাচের ক্লাসে। তো প্রথমে তো জিমন্যাস্টিক হয়ে গেছে, এখন মোটামুটি 6টার উপরে বাজে, বাচ্চারা নাচ করছে। তো আমরা সব মারা তো বসেই থাকি, তবে আজকে সব মারা কিন্তু এখানে নেই, কারণ কিছু মা গেছে শপিং করতে। মানে আমাদের তো 5ই সেপ্টেম্বর ক্লাস ছিল না, তো সেদিন তো ছিল শিক্ষক দিবস, তো ওই জন্য আমরা আজকে সেটা সেলিব্রেট করছি, যেহেতু আমাদের মঙ্গলবারে ক্লাস থাকে। তো দু তিনজন মা গেছে কেক আনতে, তারপরে গিফট আনতে, তো সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, ছোট ছোট করে অল্প করে ভিডিও করেছি, দেখাবো। তো বাচ্চারা এখানে নাচ করছে, স্যার তো বসে আছে, ওদের যেহেতু নাচের মানে স্টেপগুলো তোলা হয়ে গেছে, ওই জন্য স্যার বসে বসে ওদেরকে প্র্যাকটিসটা করাচ্ছে। আর এদিকে কেকও চলে এসেছে, তো ফাইনালি এখন কেক কাটার টাইম, বাচ্চাদেরকে নিয়ে স্যার বসেছে, কেক কাটবে। আর কি গিফট আছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমাদের এই নাচের ক্লাসে একটা ছোট্ট বাচ্চা, মানে দিদিটা নাচ করে আর ভাইটা আসে, খুব ভালো লাগে, ছোট বাচ্চাদেরই তো ক্লাস, ছোট বাচ্চা থাকলে। তো স্যার আবার ওকে কোলে নিয়েছে, আমরা সবাই ওকে খুব ভালোবাসি, কিউট। ও একটা ছেলে কিন্তু, হ্যাঁ, ও একটা খুবই মানে অল্প মানে খুবই ছোট, দেখে বুঝতেই পারছো তোমরা। তো চলো স্যার কেকটা কেটে নিক, তারপরে তোমাদের সাথে বাকি ব্লগটা আবার পরে শেয়ার করছি।
সবাই আমার হাতটা ধরো একটু একটু করে। হ্যাঁ, সুবুদ্ধি হোক, বড় মনের মানুষ হও, এক একজন বড় বড় জায়গায় সব নাম।
তো শিক্ষক দিবসের জন্য কেক তো কাটা হয়ে গেছে, এদিকে কেক এখন সবার জন্য কেটে ভাগ করা হবে, সবাইকে দেওয়া হবে। আর ছোট বাটিও নিয়ে এসেছে যাতে কাউকে হাতে খেতে না হয়। আর স্যারদেরকে এই যে আমরা দিয়েছি গেঞ্জি, কারণ আমাদের দুটো স্যার, একজন জিমন্যাস্টিকের স্যার আর একজন হচ্ছে এই যে আমাদের মতি স্যার, নাচের স্যার। তো উনাকে আর ওনার মানে দাদাকে, দুজনাকে দুটো গেঞ্জি দেওয়া হয়েছে। তো আমরা খুব মজা করলাম যতটুকু দেখো আমরা পেরেছি। আমাদের 8টা বাচ্চার ক্লাস, তো আমরা অল্প কিছু পয়সা দিয়েই না কেকও আনা হয়েছে, গিফটও আনা হয়েছে, যতটা আমরা পেরেছি আমাদের সামর্থ্যর মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করেছি। তবে দাদা আবার নেক্সট মানে টিউসডেতে মঙ্গলবারে কিন্তু বাচ্চাদেরকে পার্টি দেবে। তো যাই হোক, সেটা কি সেটা তোমরা সামনের মঙ্গলবারে দেখো। আর আমরা কিন্তু এখন বাড়ি চলে এসেছি, পুচকুসোনা আমি বাড়ি চলে এসেছি। আমরা একটু যাব শপিং মলে। তোমাদের দাদাভাই আসার পরে তো তেমন একটা ঘুরতে যেতে পারিনি, তো ওই জন্য পুচকুসোনা বলছিল যে বাবা একটু ঘুরতে নিয়ে চলো। তো আমাদের এখানে কাছাকাছিতে রিলায়েন্সের স্মার্ট পয়েন্ট আছে, তো সেখানে ভাবলাম যে যাই, দু চারটে শপিংও করা হবে, ঘরের কিছু জিনিসপত্র কিনে আনা হবে, কারণ মাসের তো প্রথম দিক, এখন তো দোকান থেকে জিনিসপত্র তুলতেই হবে, তাহলে মলের থেকেই কিছু তুলে নেওয়া হোক। তবে কি বলো তো, মলে কিনতে গেলে সেখানে ক্যাশ পেমেন্ট করতে হয়, আর যদি দোকান থেকে আমরা কিনি তাহলে সেটা মাস কাবারি মাস শেষ হওয়ার পরে পয়সা দিই, তো সেই ক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হয়ে যায়। তো তবুও কী বলো তো, যদি আমরা শপিং মল বা কোনো জায়গার থেকে যদি shopping করি তাহলে সেখানে কিন্তু জিনিসটার দামটা একটু কম পড়ে, আর মুদিখানা দোকান এসব ক্ষেত্রে কিন্তু একটু দামটা বেশি পড়ে। তো বেশ কিছু জিনিস নিয়েছি। শুভ পুচকুসোনারও অনেক দিন ধরেই শপিং মলে আসার ইচ্ছা ছিল, আমি নিয়ে আসছিলাম না, কারণ এই সব জায়গায় আসলে না বাড়তি খরচা হয় অনেকটাই, আর বাচ্চাদেরকে তখন মানা করাও যায় না। তো যাই হোক, আজকে এসেছে, ওদের ইচ্ছা মতনও কয়েকটা জিনিস নিয়েছে, আর আমি বাড়ির খাওয়া দাওয়ার জন্য কিছু জিনিস নিয়েছি। আমরা চারজন মিলে এসেছি, বেশিক্ষণ থাকিনি, আর শপিং মলটা পুরো ফাঁকাই ছিল, শপিং করতেও আমাদের বেশিক্ষণ টাইম লাগেনি। এখানে আমাদের বাড়ির কাছে হওয়াতে একটা সুবিধা হয়েছে, যখন তখন আসা যায়, কিন্তু আমি নিয়ে আসি না, তার কারণটা তোমাদেরকে বললাম যে বাড়তি খরচা হয়। তো এখানে প্রচুর পরিমাণে জিনিস আছে, মানে হাতের কাছেই সব কিছু এক প্রকার বলতে গেলে পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। আমাদের ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে অনলাইনে গ্রোসারি শপিং না করলেও চলে যায়, এখান থেকে নিয়ে নিলেও হয়। কিন্তু আমি বেশিরভাগ মুদিখানা দোকান থেকেই নিই, যেহেতু মাসকাবারি পেমেন্ট আর মাসকাবারির খরচার ব্যাপার থাকে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি, মোটামুটি ওই 9:30 9:45 মতন বাজে। তো আমাদের আসার আগেই বাবা চলে এসেছিলো, তো বাবা কিছুক্ষণ দাঁড়িয়েছিল। তোমাদের দাদাভাই যেহেতু কালকে চলে যাবে, তো ওই জন্য বাবা কিছু জিনিস নিয়ে এসেছে তোমাদের দাদাভাইকে দেওয়ার জন্য। চিড়ে ভাজা, ভুজিয়া, চানাচুর, তারপরে দুটো টোস্ট বিস্কুটের প্যাকেট, শুকনো খাবার, যেগুলো ট্রেনেও খেতে পারবে আবার ওখানে নিয়ে গিয়েও খেতে পারবে। তো সেগুলো তোমাদেরকে আগে দেখালাম, আর এখন তোমাদেরকে দেখাই যে শপিং মল থেকে আমরা কি কি কিনে এনেছি। তো এক এক করে সব জিনিসের আমি নাম বলছি না, তোমরা একটু দেখে নাও। ভিডিওটা খুব তাড়াতাড়ির মধ্যেই করেছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমাদেরকে একটা কথা বলি, যারা চিনি বেশি খাও বা চিনি বেশি পরিমাণে ইউজ করো, তো তারা অবশ্যই কিন্তু ব্রাউন সুগার যেটা, সেটা একবার খেয়ে দেখতে পারো, কারণ সেটা খেলে কিন্তু আমাদের মানে সুগার হয় না কখনো, আর সুগারের লেভেলটাও ঠিক থাকে যারা সুগারের পেশেন্ট তাদের জন্য। তো আমি ফার্স্ট টাইম ব্রাউন সুগারটা আনলাম, তবে ব্রাউন সুগারটা খাওয়ার কিছু নিয়ম আছে, সেগুলো তোমাদেরকে আমি পরে শেয়ার করব। কারণ ব্রাউন সুগারটা কেনার আগে কিন্তু অনেক কিছু পেছনে যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো দেখলাম, তারপরে কিভাবে ইউজ করতে হয় সেগুলোও দেখলাম, তাতে বুঝতে পারলাম নর্মাল চিনির মতন কিন্তু ব্রাউন সুগারটা নয়। তো ওই জন্য ছোটো একটা প্যাকেট নিয়েছি, তারপরে আস্তে আস্তে ব্রাউন সুগারটাই আমরা খাওয়া অভ্যাস করব, সাদা চিনিটা আর খাবো না, কারণ ব্রাউন সুগারটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো এখানে দেখো তোমরা কি কি নিয়েছি। কিছু ন্যাগেটস নিয়েছি, তোমাদেরকে যেমনটা বললাম, আলু টিক্কা নিয়েছি, এগুলো সব ফ্রিজে রাখার জন্য, কদিন রেখেও খাওয়া যাবে, আর আজকে রাত্রিবেলা ভাজবো। আর এই যে দুটো ফেস ওয়াশ নিয়েছি। আর এইসব জিনিসগুলো, বড় জিনিসগুলো নিলে না মল থেকে একটু মানে ডিসকাউন্টে পাওয়া যায়। আর আমাদের এখানে মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কিন্তু রিলায়েন্সে বলতে পারো যে এক প্রকার সেল চলছে, জিনিসের দাম অনেক কম নিয়েছে, অনেক। কিছু কিছু জিনিসের তো হাফ প্রাইস নিয়েছে, মানে 50% ছাড় দিয়েছে। তো নিয়ে একদিকে আমাদের লস হয়নি, কিন্তু ওই যে ক্যাশে পেমেন্ট করতে হয়েছে, এটাই যা। আর এখানে যা কিছু এসেছে তোমরা দেখতেই পাচ্ছ, একদম সংসারের যাবতীয় জিনিস, ফালতু কোনো জিনিস কিনিও নি, আর এক্সট্রা কোনো জিনিস মানে কেনা হয়ও নি সত্যি কথা বলতে। তো এখানে 3 রকমের ন্যাগেটস আছে, একটা আলু টিক্কি তোমাদেরকে বললাম, একটা চিলি ন্যাগেটস, আর একটা সুইট কর্ন, পুচকুসোনার খুব পছন্দ ছিল। এই যে পাস্তা, 1 কেজি মুগের ডাল আর 1 কেজি মুসুরির ডাল নিয়েছি। তার সাথে আমুলের একটা প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ আমুল গোলটা খুব ভালো দই জমাবার জন্য। পুচকুসোনার জন্য একটা বিস্কিটের প্যাকেট। তারপরে এই যে রাত্রিবেলা টুকটাক যা মশা হয় রাত্রিবেলা, যেহেতু আমরা জানলা টালনা খুলে শুই, তো ওই জন্য একটা ম্যাক্সও নিয়ে নিয়েছি রাত্রিবেলা জ্বালাবার জন্য। আর তারপরে কিছু ন্যাগেট বার করলাম, রাতে এখন ভেজে খাবো, কারণ তোমাদের দাদাভাই তো কালকে সকাল সকাল বেরিয়ে যাবে, খাওয়ার টাইমও পাবে না। ওই জন্য ভাবলাম যে রাতে বেশ কিছুটা ভেজে নিই, তারপরে যা থাকবে পরে তো আমরা খেতে পারবোই। তো আর আলু টিক্কাটা ভাজছি, আলু টিক্কাটা হয়ে গেলে পরে তারপরে কিছু এখানে ভেজই সব কিছু যা প্রোডাক্ট আছে সব কিছু ভেজ, কারণ আমাদের এই শপিং মলটা খুবই ছোট আর এখানে পুজোর সামগ্রী যেহেতু থাকে, তো ওই জন্য ভেজ প্রোডাক্টই ছিল সব, চিকেন কিন্তু কিছু ছিল না। তো আলু টিক্কাটা প্রথমে ফ্রাই করে নিচ্ছি, তারপরে ছোট কিউব করা চিলি নাগেট আছে সেগুলোকে ফ্রাই করে নেবো। এগুলো খাওয়ার পরে দুপুরে রান্না করেছিলাম আলু পটলের ঝোল,
তো সেটা দিয়ে আমরা তিনজনা খেয়ে নিয়েছিলাম। পুচকুসোনা ন্যাগেট খাওয়ার পরে বলছিল আর খিদে নেই, তো রাত্রিবেলা ও আর কিছু খায়নি। এগুলো ফ্রাই করার পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটাতে কিছু ভালো লাগলে পরে লাইক কমেন্টের সাথে সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই যে নাড়ুগুলোকে খুব সুন্দর করে মুড়ির ডাব্বার মধ্যে কিন্তু আমি প্যাক করে দিয়েছি। আর আলাদা করে তো তোমাদের দাদাভাইয়ের জন্য মুড়ি নিয়ে এসেছি, এই মুড়িগুলো শুধু নাড়ু প্যাক করার জন্যই আমি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে।
দিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye.